sandeshkhali তে তৃণমূল নেতাদের বিরুদ্ধে বিক্ষোভ ক্ষোভ নেতাকর্মী সমর্থকদের। হারানো জমি ফিরে পেতে বিক্ষোভ sundarban এ। উত্তর 24 পরগনা বসিরহাটের মহকুমার সন্দেশখালীর 2 নম্বর ব্লকের কোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জেকে মিলন বাজার সংলগ্ন নদীর চর অবৈধভাবে দখল করে নিচ্ছে এলাকার তৃণমূলের নেতারা। শেখ শাহজাহান ও শিবপ্রসাদ হাজরার অনুগামীরা অবৈধভাবে নদীর চর দখল করে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। তাই যাতে নদীর চর বিক্রি না হয় তার দাবিতে বিক্ষোভ খোড়াকাঠির গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত তৃণমূলের সদস্য সহকর্মী সমর্থকরা চাইছেন জোরপূর্বক বেআইনিভাবে জমির দখল হয়েছিল, তাই জমি আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে। সরকারি হারানো জমি ফিরে পেতে সরকারি বিক্ষোভ দেখাচ্ছেন বদ্বীপ অঞ্চলের মানুষেরা।
আজকে আমরা নদীর চর কেন ঘেরবে সুমিত সর্দার? সুমিত সর্দারের এখানে বাবার বাড়ি বাবার সম্পত্তি আছে, অথচ আমাদের এখানে এসে নদীর চর ঘেরছে, কেন ঘেরবে সুমিত সর্দার?
ঘিরে কি করবে?
ঘিরে মানে চর বিক্রি করবে, হরিবাসর থেকে নিয়ে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুমিত সর্দারের কোনো এখানে জায়গা দেবো না, আমি কোনো নেতা এখানে চলবে না সুমিত সর্দারের।
নেতা চলবে না এখানে, হরিবাসরের জায়গা এটা।
আর ভক্ত সেবার জন্য আমরা হরিবাসরে এইটা
আমরা বিক্ষোভ দেখাচ্ছি আমাদের এই জায়গাটায় সমীর সর্দার অবিলম্ব সমীর সর্দার এখানে এসে দখল করতে চাইছে, আমরা দখল করতে দেবো না। আমাদের হরিবাসর ভক্ত সেবার জন্য আমাদের এটা জায়গাটা দরকার।
সমীর সর্দার কি কোনো
সমীর সর্দার আছে, পঞ্চায়েতের মেম্বার, tmc র নেতা, আর দেবব্রত আছে, এর সঙ্গে মনিকা রায় আছে।
TMC
ব্যবসায়ী বৃন্দ এবং গ্রামবাসী বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা দীপালি গায়েন প্রধান, তার আমলে এখানে এনআরজিএস এর কাজ হয়ে এই জায়গাটা আমাদের হরিসভা কমিটিকে দান করে যায়। সমীর সর্দার, শিবু সর্দার, শিবু হাজরার নেতৃত্বে তিনি, আপনারা জানেন, একসময় প্রভাবশালী মানুষকে মানতেন না, গায়ে ধরে তিনি এখানে ভোট করতেন। সেই সময় এখানে সেই রিংবাদ বা হটিয়ে দিয়ে এই জায়গা দখল করে তারা বিক্রি করতে চায়। এমনকি সমীর সর্দার এখানে এসে পিলার পর্যন্ত পোতে, এখানে এই জায়গা সমীর সর্দার নিজে দখল করতে চায়, সে প্লটিং করে বিক্রি করতে চায়। এটা আমরা কখনো হতে দেব না। আমাদের প্রাণ থাকতে আমরা এই জায়গা কখনো সমীর সর্দারকে দেব না। একজন tmc র তোলাবাজ নেতা কি করে এই জায়গা দখল করে? সে তো পঞ্চায়েত মেম্বার, কি করে সে জনগণের সুবিধা না বুঝে নিজের স্বার্থ চরিতার্থ করে। আমরা ওই অসভ্য বর্বর নেতাদের অবিলম্বে এখান থেকে দূর করতে চাই। আমরাও tmc র নেতা, স্বচ্ছভাবে এখানে চলতে চাই। কোন রকম ওই বাজে বদমাশি তলাবাজদের এখানে আমরা দেখতে চাই না।